চাচা, আমার একটা ছোট একটা আবদার ছিল।
ভাইস্তে, কাছে নাই টিহা, কলার দামও হাই, জনগণের তেন কোন রকম চা চিনতে আমি খাই। তে খবরদার বার ওই মুখের সকালবেলা বিয়ের কথা কইস নি।
চাচা, আমি বিয়ের কথা করছি না তোমার কাছে, বুঝছো? আমি ওই যে লিচু বাগানের নিচে ব্যবসা করব, আমাকে দুই কে টাকা দাও।
ভাইস্তে, তুই কি টাকা কি সে কি কিছুই তো বুঝতেছি নি।
চাচা, তুমি দুই কে টাকা বুঝবে না নে, ওই যে তোমার ছোট ছাগল, ওই ছাগল বেচলেই হয়ে যাবে না, বুঝছো?
এই তোকে আমি এতক্ষণ কি কইলাম? হ্যাঁ, টেহা টুয়ে নাই, তুই আমার মোর সামনে তো ছর।
চাচা, তুমি সকালবেলা আমাকে অপমান করলে তো, দাঁড়াও আমি বাড়ির ভিতরে ঘুরে যাচ্ছি, চাচির কাছে করছে, তুমি এখানে বসে থেকে বিড়ি টানতে চাও।
আসতে চাস নে, তোর ওই চাষি কলি ওই মহিলা আমাকে ঝাঁটা পিটা করবেন। তুই এক কাম কর, ওই ছাগলটা বেশি লিগা খিদিরপুর বাজারে যায়।
ছাগল, তার মানে মেলা এখন খেলা যাবে না। হ্যাঁ, সমস্যা নেই, নিয়ে যাই। খিদিরপুর বাজারে কত ব্যাপারই আছে, বেশি দেবো না।
ওটা করলে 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 ছাগল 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 ছাগল।
মনে থাকে সুখ, তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ বন্ধুরে।
কি মুরগি চই বেশি মেলাটাই হয়েছে, যাই তাড়াতাড়ি লিচু বাগানে যাই।
কাছে নাই টেহা, আবার পাঁচতলা বিল্ডিং করার স্বপ্নও আছে। জুই খেলে আমি পাঁচতলা বাড়ি করবো, সে টেকাটাও তো আমার কাছে নাই। না কি করা ভাই, এরা তো সুরার মতন টস টস করতে চায়, যায় বাগান দিলি চলি যায়, কিন্তু আছে না আশপাশে।
কে রে এখনো আসে না, বেলা বাজে গেল এগারোটা। শালারা কোন এসব?
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুল, ভুজকাই নিয়ে পুচকে দিলি মধু।
টিয়া ফেলা, টিয়া ফেলা, সামনে টিয়া ফেলা।
লে লে আমি আসি।
লে আমিও আছি।
আম বাদি গেছে রে সাহেব। এ আমও আসি।
আমিও আছি।
শালার আমি টাকা ধরলাম, ওরা তিনজন টাকা ধরলি। লে শু।
তোরে তিন সাহেব, তোরা হয়ে গেলি গায়েব। তিন টিক্কা।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
এ রে, আমার সে পাঁচতলা বাড়ি কেনার কথা ছিল, এই জুই খেলি সে স্বপ্নটা মানে ভাঙিয়ে গেল।
এ হে রে, আমার সই মুরগি বেচাতে হারে এই শালা দুই মিনিট এভাবে লিলিল রে। সইটার ডিম পাতে কি কম কষ্ট হয় রে? আহারে।
ও শালা, তোমার নাই চোর চোর মুরগি বেচা টেহা, আমি যে লোন লেসি টেহা দিয়ে খেললাম, আমার কি হলি? হাই হাই রে।
ও শালারা, তোমরা তেজ মারা দিছে বুঝছো, তোমরা এখন থাহো সব এখন বাজ্যা কাদগা। আমি এই যে নতুন একটা গাড়ি আইছে বাজারে, ইয়ামাহা মডেলের, ওই গাড়িটা কিনবে যাচ্ছে, থাহো।
Dime si tú sola en la cama te toca.
কি রে শালারা আজ মরছে নাকি? দশটা বেজে গেল, একটা লোকের খোঁজ নাই। আমি কাঁঠাল তোলা চলে আসলাম, কোনে গেছে শালারা আজকে? দেই একটা ফোন দেই,
Dime si tú sola en la cama te
ফোনও ব্যস্ত, শালারা মনে হয় আসতেছে।
আজকে যে কায়দাই হোক আজকেও খাড়া নেই লাগবে। ওর গাড়ি টাড়ি কিনিছে, ওর গাড়ি আজ আমি নেব।
ওর মোবাইল টোবাইল জামা কাপড় সবাই আমি নিয়ে নেবো।
ও শালারা, তোমরা যা লেও লেও গা, ও কাল নতুন বিয়ে করছে, ওর বউটা আমি লেবো। চল চল চল, ও
চল চল চল।
লে শালা, আজ তুই বার।
লে আমি আর কি দেখবো, আমার এমনি লাগ ভালো, এমনি আছি আমি। লে
লে আমিও আছি, লে
লে আমিও আছি।
এ আমিও আছি।
লে শু কর সকলি।
এ তুই টেহা লিস কে? তো টাচ দেখা।
ও টেকা থো আগে তোর তো দেখা।
আমি আবার, আমার আবার টাচ ধ্যান লাগে নাকি? আমার লাগ ভালো তোরা জানিস না, আমার তিন টিক্কা পাইছি আমি।
এ ওটো ওটো শালা, মনে টিয়া পয়সা শেষ, খেলবি না।
ও শালারা এক পাও লড়বে না, সব বসো, আমি এখনো টিকি আছি।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে।
মালটুক আমারই হবি নি। শালার আর এক টিক্কা হলে তো মোটর সাইকেল আমার হইলি নে।
দোস্ত, টিকটা একটা আমার কাছে লেও।
লে লে সব শো কর, শো কর, লে করছিস লে।
এ এ মোটরসাইকেল পাওয়া গেছি, তোর মোটরসাইকেল আমি পাওয়া গেছি। আমার মেলা দিনের স্বপ্ন ছিল তোর মোটরসাইকেল। এ
গেছে রে, এতদিন জুই খেলে যেটা উন্নতি করলাম আজ সব চলে গেল। আজ মনে হয় ব্যাড লাক, সমস্যা নাই, পরের দানে হবি।
এ চল বাইর যাই, ওর মনে আর কিছু নাই।
এ ও শালারা বসো, আমার এখনো গেঞ্জি আছে।
ও গেঞ্জি মেঞ্জি চলে না, তোমার নতুন বউ আছে, যদি ধরতে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহমত সহমত।
শালা সম্পর্কে আমার ভাইস্তি হয়, বেশি উর্বিল লাগছিল, তেজটুক মারি দিচ্ছে। বেটা এসিতে বউটুক হারানি কাম নাই, লেপের মতো কাম করবে নি, বাইর যাও।
ও তুমি সরো তো।
লে আমি আর খেলবো না, আমার ভাইস্তির বলে আমি কি করবো? সম্পর্কে আমার ভাইস্তির বউ হয়, থাক আমি খেলবো না, চলি।
শালার যে মানুষ পাইছি চান্স একটা হয়ে যাবে না। বউ এই শীতে দুটি হয়ে গেল, এই গাড়ি হারাইছে হারাইছে, বউ তো দুটি হবে নি।
ওরে শালা তিন টিক্কা বউ পাইছি রে।
লে আমার বউ।
এলে আমার গাড়ির চাবি।
এলে আমার টেহা।
এ শোকর শোকর গাদা। তিন টিক্কা।
বন্ধু গেঞ্জিটা আমাক দাও, গেঞ্জিটা তো পছন্দ হয়েছে, তুমি তো সব পায়া গেলা, গেঞ্জিটা আমাক দাও, গেঞ্জিটা লেও।
ও শালা শোন, গেঞ্জি দে, কোন যাচ্ছিস?
কবির ভয় কবিটা ভালোই হবে না, স্যাঁচ দেওয়া লাগবে না, সেই ব্যবস্থাই করে যাই দেখি। ভাইস্তে তোর এই অবস্থা কে? দুই দিন আগেও তো আমার ছাগল নিয়ে গেলু, কি করলু টেহা?
চাচা আর কইও না বুঝছো, ওই ওই শালা বেলারা আমার তেনে মায়ের ধরে সব কাই লিছে। তোমার বউকে আমি বেশি পাই নাই তো, সব কাই লিছে আমার তেনে।
আমার ভাইস্তে তোর তেন কাড়ি লিবি, কারা সে কাড়ি লিলি? চল যাই, আয় দেখি কারা কাড়ি লিছে। শীতের দিন তোর অবস্থা ধর এডলে, আর কারা কি করছে চল আমি দেখতেছি, চল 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 আমার সাথে আয়।
বন্ধু তুমি তো গাড়ি পায়া গেলে, চলো টেপনি ফার্মেতেন বেড়া আসি গিয়ে, একটা শো দিয়ে আসি গিয়ে।
না দাঁড়াও দাঁড়াও, ওই যে চাচা আসতেছে, চাচা আসুক, চাচা দুই বিঘি জমিটা কিনিলেই।
তোমরা এগুলি করো, তোমরা তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? হ্যাঁ তোমার বাবার নাম কি? এ তুমি সব কাড়িয়ে কুড়ি লিসাও নাকি শুনতেছি, এগুলি করা ভালো না।
চাচা আমার তো ওদের কিছু গাড়ি লে নাই, ও আমার সাথে খেললে সব হারিয়ে গেছে।
এ ভাইস্তে যে যা লিসু আমার ভাইস্তে তেন সব ফেরত দে, আমি পাঁচ হাজার করে টাকা দিয়েছি, তোরা মিলেমিশে চল, আর ভবিষ্যতে খেলা খেলিস নি। তোরা শুক্রবারে দিন সুন্দর পোশাক পরে নামাজ পড়ে যাবো, যা সব মিল হয় যা।
হ্যালো, কই রে তোরা, আয় আজকে বসা লাগবি। কাল যা হয়েছে হয়েছে, আয় টিয়া তো পাইছিস কালকে, আমিও বাচ্চান টিয়া পয়সা লিছি, আয়।
ভাইস্তি তো ভালো হবে না দেখতেছি, আবার টেলি মনে হয় জুয়ে খেলবে যাবে না, সব ফোন করতে চার দি।